হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সবাই অবগত রয়েছেন যে বাংলাদেশ পুলিশ বাহিনীতে বাংলাদেশ পুলিশ বাহিনীতে কিন্তু নতুন করে একটি নিয়োগ চলে আসছে আপনাদের মাঝে। যারা আবেদন করতে চান আজ থেকে কিন্তু আবেদন শুরু। আবেদন চলবে হচ্ছে একই জুলাই হতে চব্বিশে জুলাই পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর যাদের জন্মসাল পঁচিশে জুলাই থেকে দুই হাজার পাঁচ থেকে চব্বিশে জুলাই দুই হাজার সাত পর্যন্ত তারা কিন্তু এই আবেদনটা করতে পারবেন। অনেক ভাই আমাকে প্রশ্ন করছেন, ভাই আমার বয়স এত, আমার বয়স এত। তো ভাই আপনাদের বলতে চাচ্ছি যে যাদের বয়স দুই হাজার পাঁচ থেকে দুই হাজার সাত পর্যন্ত রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং আপনাকে অবশ্যই এসএসসি পাস হতে হবে এবং এসএসসি পয়েন্ট লাগবে টু পয়েন্ট ফাইভ জিরো। তো ভাই যারা যারা আবেদন করতে চান ইতিমধ্যে আবেদন শুরু করে দিন, কারণ দীর্ঘদিন যাবৎ কিন্তু আবেদন চলবে না, আবেদন চলবে মাত্র চব্বিশ দিন। তো এই সময় কিন্তু সীমিত সময়ের জন্য ভাই যারা যত আগে আবেদন করবেন তাদের কিন্তু মেসেজ তত আগে আসার সম্ভাবনা থাকবে। তো এখানে কিন্তু পুলিশ বাহিনীতে হিউজ পরিমাণ আবেদন হয়, এখানে কিন্তু হিউজ পরিমাণ, এখানে কিন্তু বাংলাদেশ অসংখ্য পদ নেওয়া হবে। এখানে কোনো উল্লেখিত বলা হয়নি যে এতজন পদ নেওয়া হবে বাংলাদেশ পুলিশ বাহিনীতে। তো সকল অনেক ভাই প্রশ্ন করছে যে ভাই প্রথম দিন মাঠে কী হয়, দ্বিতীয় দিন মাঠে কী হয় এবং আমি কি করলে মাঠে টিকব এবং এক্সাম কি আসে এবং সার্কুলারে কবে মাঠ হবে এবং বয়স কত থেকে কত হলে আবেদন করতে পারবো, সকল কিন্তু থাকছে আজকের এই ভিডিওটা। ভাই দশটা না পাঁচটা না, আমার মাত্র একটি ভিডিও আপনি মনোযোগ দিয়ে দেখেন। ইনশাল্লাহ বাংলাদেশ পুলিশ বাহিনীতে যত ত্রুটি এবং বুটি আপনার মনে যে কথা রয়েছে সকল কিন্তু অ্যান্সার দিয়ে দেব। তো সর্বপ্রথম চলে আসি যে আবেদন কিভাবে করবেন। আবেদনের ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই এসএসসি পাস হতে হবে, টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই আপনাকে যে কোনো একটি কম্পিউটার দোকানে যেয়ে আপনার এসএসসি যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা দিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ড, বা এনআইডি কার্ড না থাকলে আপনার জন্ম নিবন্ধন কার্ড, এবং যদি এবং অনেক ভাই বলতেছে প্রথম দিন মাঠে কি কি নিয়ে যাব। আপনি যদি এনআইডি কার্ড এবং আপনার ছবি দিয়ে কিন্তু প্রথম আপনি আবেদন করতে পারবেন। আবেদনের পরে কিন্তু আপনাকে মেসেজ আসবে, মেসেজের পরে কিন্তু আপনাকে অ্যাডমিট কার্ড তুলতে হবে। তো অনেক ভাই প্রশ্ন করছে যে মাঠে প্রথম দিন কি কি নিয়ে যাব এবং কি কি করলে আমি প্রথম দিনে মাঠে উত্তীর্ণ হব। ভাই প্রথম দিনের মাঠে আপনার শুধু কাগজপত্র যাচাই করা হবে এবং আপনার উচ্চতা যাচাই করা হবে এবং আপনার ওজন এবং যে বুকের যে মাপটা সেটা কিন্তু আপনার যাচাই করা হবে। প্রথম দিন যে কাগজপত্রটি নিয়ে যাবেন সেটা হচ্ছে আপনার অ্যাডমিট কার্ড এবং আপনার এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ড, না হলে কিন্তু আপনার জন্ম নিবন্ধন কার্ড প্লাস আপনার বাপ মার এনআইডি কার্ড এবং আপনার কিন্তু ইয়া প্রবেশপত্র নিয়ে যাবেন, সেটা হচ্ছে যেটা হচ্ছে এডমিট কার্ড, এবং কিন্তু আপনার চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে, চারিত্রিক সার্টিফিকেট লাগবে, নাগরিক সার্টিফিকেটপত্র লাগবে এবং আপনার অভিভাবক সম্মতিপত্র লাগবে এবং অবিবাহিত সম্মতিপত্র লাগবে এবং আপনার বয়স হতে হবে আঠারো থেকে বিশ বছর এবং কিন্তু আপনাকে অবশ্যই উচ্চতা লাগবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং বুকের মাপ লাগবে একত্রিশ থেকে বত্রিশ এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু উচ্চতা লাগবে পাঁচ থেকে এই পাঁচ ফুট চার ইঞ্চি। তো আশা করি বুঝতে পেরেছেন। এবং দি প্রথম দিন যে পাশ করবেন, মানে প্রথম দিন যদি আপনার উচ্চতা এবং যদি কাগজপত্র ঠিক থাকে তাহলে কিন্তু আপনার দ্বিতীয় দিনের জন্য কিন্তু কার্যক্রম শুরু হবে। দ্বিতীয় দিন আপনার কার্যক্রম নেওয়া হবে দুশো মিটার দৌড়, বোক ডাউন এবং কিন্তু দড়ি লাফ, মানে এই দড়ি জাম্পিং, এটা কিন্তু নেওয়া হবে। এটা হচ্ছে মাঠের দ্বিতীয় দিন। যারা মাঠের দ্বিতীয় দিন উত্তীর্ণ হবে তাদের কিন্তু তৃতীয় দিন ষোলোশো মিটার দৌড় নেওয়া হবে। যারা ষোলোশো মিটার দৌড়ে টিকবেন তারা তারা কিন্তু আবারও মেসেজ আসবে মোবাইলে এডমিট কার্ডের জন্য। এই এডমিট কার্ডে মেসেজ আসার পরে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। তো আমি একটি সাধারণ গত বছর মানে বিশ পাঁচ দুই হাজার পঁচিশ সালে কিন্তু একটি সার্কুলারে একটি পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষার কোশ্চেন কিন্তু নিয়ে আসছি আপনাদের মাঝে। তো এখানে কিন্তু যে বিষয়টা আসে যেটা হচ্ছে রিটার্নে যেটা আসে, আপনার সময় দেওয়া হবে এক ঘন্টা তিরিশ মিনিট। এখানে আপনাকে অবশ্যই একটি রচনা লিখতে হবে, এক কথায় প্রকাশ লিখতে হবে এবং বাগধারা কিন্তু লিখতে হবে। এটার মার্ক থাকবে পনেরো মার্ক এবং ইংরেজিতে কিন্তু মার্ক থাকবে পনেরো মার্ক এখানে, এবং কিন্তু ইংরেজি মানে গণিত ও সাধারণ জ্ঞানের মার্ক থাকবে পনেরো মার্ক। এই কিন্তু পনেরো পনেরো তিরিশ, তিন পনেরো পাঁচচল্লিশ, যে পাঁচচল্লিশের ভিতরে যে যদি পঁয়ত্রিশ পায় সে কিন্তু ভাইভারের জন্য উত্তীর্ণ হবে। যে ভাইভারের জন্য উত্তীর্ণ হবে সে কিন্তু পরবর্তীতে মেডিকেলের ধাপের জন্য এগিয়ে যাবে। যে মেডিকেলে টিকবে এবং তাদের সব কিছুতে টিকলে কিন্তু অবশেষে সে একদিন বাংলাদেশ পুলিশের চাকরি হিসাবে যোগদান দিতে পারবে। ভাই, বাংলাদেশে এখন কিন্তু সকল ধরনের চাকরি ফেয়ার নিয়োগ হয়। তো আশা করি আমার ভিডিওটা সকলে বুঝতে পেরেছেন এবং যারা আবেদন করেননি এখন থেকে আবেদন শুরু করে দেন। সকলকে ধন্যবাদ। আশা করি সকলে আমার ভিডিওটা বিন্দু বিন্দু পরিমাণ বোঝার চেষ্টা করে করেছে আপনাদের। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। এবং এই ভিডিও নিয়ে যদি কোনো বিন্দু পরিমাণ কোনো ত্রুটি থাকে আমাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ বলতেই ভুল হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।